এখানে যদি একটাও মহিলা না থাকতো, সমস্ত যদি পুরুষ থাকতো, তারপরে যদি আমার কাপড় না থাকতো, তাহলে এতগুলি লোকের মাঝে আমি এসে বসতে পারতাম না। তাহলে এতগুলি লোকের মাঝে আমাকে বসিয়েছে কে? না আমার বিবি। এটা আমার বিবি, এইটা আমার বিবি, গেঞ্জি আমার বিবি, লুঙ্গি আমার বিবি। তাহলে আমার বিবি আমার ইজ্জতকে ঢেকে রেখেছে। আমার বিবিকে যদি এনে মেয়েদের মাঝে ছেড়ে দেওয়া হয়, আর শরীরের কাপড়গুলো যদি টেনে নেওয়া হয়, যদিও সব মেয়ে সেও লজ্জায় থাকতে পারবে না। তাহলে তার গায়ে যে কাপড়গুলো চড়ানো আছে ওগুলো হলাম আমি। আমি তার ইজ্জতকে ঢেকে রেখেছি, সে আমার ইজ্জতকে ঢেকে রেখেছে। এর জন্য আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তারপরে এখান থেকে কি বলতে চাইছে? স্বামীকে বলছে, স্বামী রে, তোমার বিবি তোমাকে আবদার করে রাতে দুটি কথা বলে দিয়েছে, তোমার আব্বা ভালো নয়, তোমার মা বিরক্ত করছে, তোমার বোনের সাথে আমার হয় না। এই যে কথাগুলো তোমাকে স্বামী মনে করে উদার চিত্তে বলে ফেললো, কিংবা তার ছোটখাটো কোনো ত্রুটি আছে তুমি চোখে দেখতে পেয়েছো, তুমি হলে তার স্বামী। শুধু এটাই নয়, গভীর রাত্রিতে তোমরা যখন দুইজন একসঙ্গে থাকো, তোমার বিবি তোমার সঙ্গে কেমন ভাবে চলাফেরা করতে চায়, কেমন ভাবে উঠা বসা করতে চায়, এটা তো তুমি জানো। এগুলো যেন তুমি বন্ধুদেরকে বলে দিও না। তুমি যেন ওই যে ছোটখাটো কথা বলে দিল, সকালে উঠে মা বাপকে বলে দিও না। স্বামী হে, লিবাস যেমন ইজ্জতকে ঢেকে রাখে, তুমি তোমার বিবির লিবাস। অতএব বিবির ছোটখাটো কথা বাপ মা ভাই বোনকে বলে দিয়ে বিবিকে বেজ্জতি করে দিও না। আর বিবির গোপন কথা বন্ধুদেরকে বলে দিয়ে তাকে ন্যাংটা করে দিও না। যদি তার গোপন কথা আর ছোটখাটো রাগ রসিকে যদি মা বাপের সামনে বলে দাও, তাহলে মেয়েটা ন্যাংটা হয়ে যাবে, তুমি লিবাস হতে পারলে না। অতএব তুমি লিবাস কখন? যখন বিবিকে তুমি ঢেকে নেবে সমস্ত কথাবার্তা এবং তার গোপন আচরণ থেকে বিবিকে যখন তুমি ঢেকে নেবে, তখন তুমি লিবাস হয়ে গেলে। তেমনি মেয়েদেরকে বলছে, তোমার স্বামী তোমাকে কেমন করে কোলে তুলে নেয়, কেমন করে তোমাকে ভালোবাসা দেয়, কিংবা তোমার স্বামী ছোটখাটো কোনো ত্রুটি হয়েছে, বেজ্জতি হয়ে গেছে, এই কথাগুলো যেন তুমি ফুটফুট করে ফোনে মা বাপকে বলে দিও না, স্বামীকে ছোট করে দিও না।
স্বামীর তুমি লেবাস, স্বামীকে অপমান করো না, স্বামীর কথাগুলো যেন বান্ধবীদেরকে বলে দিও না। আমার স্বামী আমাকে কেমন করে কোলে নেয়, আমার স্বামী আমাকে কেমন করে ভালোবাসা দেয়, তাহলে তুমি লিবাস হতে পারলে না, লিবাস থেকে তুমি বেরিয়ে চলে গেলে। তাই আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তুমি এদের লিবাস, তোমরা ওদের লিবাস। জি, আপনাদের বিরক্ত লাগছে নাকি গো? তো উঠছে যে, ও এইভাবে এক জায়গায় বসলে তো জমি ছেঁচ হয়ে যাবে। এত গলা পেশাব করতে হয়েছে, তার মানে আমাকেও পাগলা মনে করছে, বলতে চালান এরা পেশাব করতে গেছে। জি, ইলামির এক খ্যাপা ছিল, ও বলতো আল্লাহ এমন বন্যা দিবি গোটা দুনিয়া ডুবে যাক, আমি আর সর্দারের বেটি বেঁচে থাকলেই হবে। ওর হুঁশ দেখো কেমন, মানে আপনি আর আমি থাকলেই জালসা চলবে, লোক দল দল উঠছে, আর ভালো লাগবে না। আর উঠাটাও দোষ নাই, সাড়ে বারোটা উঠাটাও দোষ নাই ভাই, আর দু পাঁচটা মিনিট বসেন। আর তবে একটা কথা বলছি মাদ্রাসা কমিটিকে, দরজায় একটা চাদর দিয়ে রাখেন, যে যাবে ওকে যেন বুক পাড়া দিনে পড়ে যায়, টাকা দে তারপরে যাবি, ফাজলামো মারা যায়। একটা চাদর দেন ভাই, এখানে একটা চাদর দরজার কাছে সবসময় রেখে দেন। না ও ঘোরাবে তো ঠিক আছে ভাই, যারা চলে গেছেন আল্লাহর হস্তে, আমি বায়ান এখনো করব, কিন্তু যারা চলে যাচ্ছেন হাত দুটা ধরে বলছি বসেন, আর খুব বেশি দশ পনেরো মিনিট বসেন, আমি ছেড়ে দিব। আর যদি চলেই যাবেন তো অন্তত মাদ্রাসাকে কিছু দিয়ে যাবেন, আর যদি না দিয়ে যান এটা আপনি বড় ভুল করবেন। এত বড় আয়োজন শুধু মাদ্রাসার জন্যই, আল্লাহর হস্তে বলছি। নাম্বার তিন, লিবাস কি করে? মানুষের সৌন্দর্য বাড়ায়। আমি যদি শুধু লুঙ্গিটা পরে থাকতাম কেমন লাগতো, গেঞ্জিটা পরলে আর একটু বাড়লো, তারপরে জুব্বা পরলাম আর একটু সৌন্দর্য বাড়লো, মাথায় রুমাল নিয়েছি আরো সৌন্দর্য বাড়লো। তার মানে এই লিবাসটা আমার সৌন্দর্য বাড়াচ্ছে। তেমনি আমার বিবির গায়ে যেগুলো আছে তার সৌন্দর্য লিবাস বাড়াচ্ছে, তার মানে সে আমার সৌন্দর্য বাড়াচ্ছে, তার আমি সৌন্দর্য বাড়াচ্ছি। এটা কেমন করে? আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোদেরকে আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি, তাই জোড়ার ভিতরে কত সৌন্দর্য রয়েছে। আমি কোন জায়গা বেড়াতে গেলাম, বিবিকে পেছনে নিয়ে গেলাম, আমার মামার বাড়ি খালার বাড়ি বিবিকে সঙ্গে নিয়ে গেলাম, তো আমার সৌন্দর্য বাড়বে। বেটাও এসেছে, বৌমাকেও নিয়ে এসেছে, ভাগনা এসেছে, ভাতিজা এসেছে, বৌমাকে নিয়ে এসেছে, সৌন্দর্য বাড়বে। তেমনি মা আমার বিবি যখন বেড়াতে যাবে বাবার বাড়ি, তার খালার মামার বাড়ি, আমিও তার সঙ্গে যাব। তারা বলবে বেটি এসেছে তো জামাইয়ের সঙ্গে এসেছে। একজন আর একজনের সৌন্দর্যকে বাড়ায়। কিন্তু কোন ছেলে শ্বশুর, কোন ছেলে চললো খালার বাড়ি, কোন ছেলে খালার বাড়ি চললো, তো বিবিটাকে বলছে চলো, তো বলছে যাও তুমি, আমাকে ভালো লাগছে না, মাথা ব্যথা হয়ে আছে, গেল না। কোন সময় আবার শ্বশুর বাড়ি থেকে ফোন আসছে, বেটি জামাই দুজনকে ডাকছে, তো বেটাকে দিয়ে বলছে তোর মাকে আগে দিয়ে চলে আয়, আমি যেতে পারবো না, কাজের চাপ আছে। সৌন্দর্য কি পেলে তুমি? দুনিয়াতে ইনকামই পেলে, সৌন্দর্য আর পেলে না। হুন্না লিবাসুল্লাহ কুমান্তুম লিবাসুল্লাহ হুন্না। নাম্বার চার, মানুষ অনেক কিছু ভুলে যায়, চশমা ভুলে যায়, চার্জার ভুলে যায়, মোবাইল ভুলে যায়, কলম ভুলে যায়, ভুল হয়ে গেছে নিতে পারেনি ভুলে যায়। কিন্তু জীবনে কোনোদিন কোনো মানুষকে দেখেছেন কি লুঙ্গিটা ভুলে খালি সে ইটাহারে হেঁটে বেড়াচ্ছে, যা ভুলে গেছি? এটা কোনোদিন হয় না। কারণ পোশাক এমন একটা জিনিস, সে দেহের সঙ্গে লেগে থাকে, তাকে কেউ ভুলে যায় না। পোশাক না পরে সে বাড়ি থেকে বের হয় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে বিবিকে সব সময় তুমি হৃদয়ে রাখবে, অন্তরে রাখবে, ভালোবাসার জায়গাতে রাখবে। অতএব তুমি ওর পোশাক, ও তোমার পোশাক। হে পুরুষের দল, তোমাদেরকে ইনকাম করার দায়িত্বটা দিয়েছি, তোমরা ইনকাম করে নিয়ে এসে বিবিদের পেছনে খরচা করবি। জি ভাই, ঈদের আগে যখনই ঈদ আসবে, আপনাদের এই এলাকায় আছে কিনা জানি না, ঈদের আগে জামাইরা সব শ্বশুর বাড়ির মালের অপেক্ষা করে। আপনাদের দেশে আছে? সুবহান আল্লাহ, এদিকেও আছে।
জি, সব শ্বশুরের মালে যদি তুই ঈদ করবি, আচ্ছা লজ্জাও তো নাই, লজ্জাও তো নাই। আবার মা বলবে দেখি তো ব্যাগটা কি এনেছে। মুরব্বী মা বলে কি বলে না? পাড়া প্রতিবেশীরা বলে বহুর বাপ কিছু পাঠাইলে গে ঈদে, কেন ওর ফরজ পড়ে গেছে নাকি? সংসার তুই করবি, সংসার তোর, ছেলে পিলে তোর, তোর ঘরে রাঁধছে খেছে, আবার ওর বাপ কেন দিয়ে পাঠাবে সারা জীবন? এই জন্যে বর্তমানে জামাইদের দেখবেন শ্বশুর বাড়িতে সম্মান নাই। বর্তমান জামাইরা শ্বশুর বাড়িতে যে হালে সম্মান পাওয়া দরকার ওটা পায় না। কেন? ওই শাশুড়ি খালি এসব বাপ বলে, আর শ্বশুর একটুকু টেনা করে তাকায় আর বলে ভালো আছো বাস। শালারা তো কথা বলেই না, শালারা সুযোগ পেলে জুতা পিটা করবে ওকে, খালি বহিনটার জন্য করে না। কথা ঠিক বলেছি না ভুল? কিন্তু আমি আমার গল্প আপনাদেরকে শোনাইতে আসিনি, মাফ করবেন। मुझे मंजूर नहीं कि मैं अपनी आपकी शिकायत क्या करूं, लेकिन बात ही से बात आता है तो मैं क्या करूं। কথায় কথায় কিছু কথা চলে আসে। সাতাশ বছর বিয়ে করেছি, সাতাশ বছর হলো বিয়ে করেছি, এখনো যদি শ্বশুর বাড়িতে যে পা দিই তা মনে হবে সাত দিন আগে বিয়ে হয়েছে।